আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একজন সফল খামারি, তার সম্পর্কে বিস্তারিত জানব এবং তার খামারে খুব অল্প পরিমাণে হাঁস রয়েছে, কিন্তু তারপরেও এই অল্প পরিমাণে হাঁস থেকে উনি কিভাবে লাভবান হচ্ছেন এবং কিভাবে এখান থেকে উনি তার সংসার চালাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত জানব। আসুন আমরা তার সাথে বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, আপনার কথা আসলে অনেক শুনে থাকি। আপনার এখন কতগুলো হাঁস রয়েছে?
একশো আঠারোটা আছে,
একশো আঠারো পিস হাঁস রয়েছে।
আঠারোটা আছে,
একশো আঠারোটার মধ্যে হাঁসা কয়টা রয়েছে?
হাঁস আছে তেরোটা।
তেরোটা হাঁসা। অর্থাৎ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনার খামারে, ছোট্ট একটু খামার, এখানে একশো আঠারোটি ডিমের হাঁস রয়েছে, বড় হাঁস রয়েছে, তার মধ্যে তেরোটির মতো হাঁস হাঁস রয়েছে। এই যে একশো আঠারোটি হাঁস রয়েছে আপনার আগে, এই একশো আঠারোটা হাঁসের মধ্যে আপনার ডিম কেমন দিচ্ছে?
আপনার ডিম দেয় বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই পর্যন্ত, এবং তারও একটু বেশি হয়, অষ্টানব্বই নিরানব্বই পর্যন্ত হয়, মানে শতকরা পাঁচটা ছটা সাতটা পর্যন্ত বাদ যায়।
এইদিকে। আচ্ছা, ওনার মোটামুটি পঁচানব্বই পর্যন্ত ডিম আসছে, অর্থাৎ একশো পাঁচটার মতো বা একশো তিনটা হাসি হাঁস, তার মধ্যে পঁচানব্বই পর্যন্ত ওনার ডিম আসছে। দর্শক একটা বিষয় কি, খামার তৈরির জন্য এবং খামার থেকে লাভবান হওয়ার ক্ষেত্রে যখন আপনি অল্প পরিমাণে হাঁস পালন করবেন, সেখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কারণ অল্প পরিমাণে হাঁস থেকে আপনি পরিচর্যা ঠিক মতো করতে পারছেন, যার ফলে হাঁস থেকে আপনি লাভবান হবেন। আপনার যে আপনি কতদিন হলে হাঁস পালন করছেন?
প্রায় আড়াই বছর হচ্ছে হাঁস পালন করছে।
আড়াই বছর। এই যে আড়াই বছর ধরে আপনি হাঁস পালন করছেন, অর্থাৎ দুই বছরেরও অধিক সময় ধরে, আপনার কি মনে হয় যে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব?
আড়াই বছর বর্তমানে এক বছর লস লস হচ্ছে, তারপরে ছয় মাস একটু মানে লসও খাইনি, লাভও খাই, লাভও হয়নি।
হুম
তারপরে প্রায় এখন এক বছর হলে এক বছর হলে আপনার লাভ হচ্ছে অনেক, কারণ টানা এক বছর হলে এখন ডিম পাচ্ছে এখনো।
হুম হুম হুম।
এখন এই এক বছরের মধ্যে এখন ডিম এখনো বন্ধ হয়নি, এখন ইনশাল্লাহ এখনো লাভ হচ্ছে এখনো।
আচ্ছা, খুবই ভালো। অল্প হাঁস, তারপরেও উনি লাভবান হচ্ছেন। এই যে আপনার যে একশো আঠারোটি হাঁস রয়েছে, এটা কি ছোট বাচ্চার থেকে পালন করছেন নাকি
হ্যাঁ, একদিনে বাচ্চা থেকে পালন করছি, একদিন থেকে।
একদিনের বাচ্চা থেকে? অর্থাৎ উনি একদিনের বাচ্চা থেকে শুরু করে হাঁস পালন করছেন।
এই যে একদিনের বাচ্চা, আপনি এই বাচ্চাটা কোথা থেকে নিয়েছিলেন?
এখান থেকে ছিল নিউ নিউ সোনালী হাঁসের খামার ইউনুসের থেকে নিচ্ছি।
অর্থাৎ দর্শক আপনারা জানেন, আমাদের যে ভিডিও দেখেন, টিউটোরিয়াল দেখেন, আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, আমাদের হ্যাচারি থেকে উনি বাচ্চা নিয়ে এসেছিলেন। এই যে বাচ্চা নিয়ে এসেছেন, এ গ্রেডের বাচ্চা নিয়ে আসার ফলে উনি এখন পর্যন্ত সেই হাঁস থেকে লাভবান হচ্ছেন। অর্থাৎ আপনার ডিম পাচ্ছে কতদিন হচ্ছে মোটামুটি?
এখন এক ফুল এক এক বছর হচ্ছে, একটা না এক বছর এক হচ্ছে।
এক বছর। হাঁসের বয়স কত হচ্ছে?
হাঁসের বয়স হচ্ছে এক বছর চার মাস হচ্ছে।
এক বছর চার মাস। আপনার যে হাঁস ছোট থেকে আপনি হাঁস পালন করছেন, এই হাঁসের ডিম কতদিনে হাঁস আসছিল? ডিম চার মাস।
ডিম হয়েছে আমার চার মাসের থেকে, চার মাসের থেকে ছিল।
অর্থাৎ যথাযথভাবে খাবার উনি পরিচর্যা ঠিক মতো দেওয়ার ফলে ওনার চার মাসে ডিম আসছে। আর যে আপনি শুরুতেই হাঁস পালনের জন্য, অর্থাৎ যখন হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, কিভাবে আপনি হাঁস পালন শুরু করেছিলেন সেই সম্পর্কে দর্শকদের কিছু জানান।
প্রথমত আগে আমি বাচ্চা যখন তখন তাকে তো পরামর্শ নিয়েছি, এখান থেকে নিচ্ছি যে পরামর্শ নিয়ে আনতো। তারপরে
আগে কথা বলেন, আপনি কথা বলেন।
প্রথম আঠেরো দিন এলে পানি কোনো নামাইনি, আঠেরো দিন পানি নামাইনি। তারপরে প্রায় সাতাশ দিন যে ভ্যাকসিন করছি, ভ্যাকসিন করার পর্যন্ত এ প্রায় এক মাস পর্যন্ত ফিট খেলেছি।
হুম হুম।
তারপর তো ফিটের সাথে অন্য জিনিস মিশেল করে খাওয়াইছি। এভাবে ভ্যাকসিন করছি পনেরো দিন, পনেরো পনেরো দিন পর আবার আবার পনেরো দিন পরে করছি ভ্যাকসিন ডাক পেলে।
তাহলে আপনি হুম হুম হুম
তারপরে পঁয়তাল্লিশ বছর পরে করছি কলেরা ভ্যাকসিন,
অর্থাৎ বিশ দিন পরে আপনি প্রথম ডাক প্লেগ ভ্যাকসিন করেছিলেন, তারপরে পনেরো দিন পরে ওই ডাক প্লেগের বুস্টার ডোজ দিয়েছিলেন, তারপরে হচ্ছে যে পঁয়তাল্লিশ দিন পর, অর্থাৎ ষাট বা পঁয়ষট্টি দিনে আপনি কলেরা ভ্যাকসিন করেছেন, যার ফলে আপনার হাঁস এখনো সুস্থ আছে।
হ্যাঁ ভ্যাকসিন করছি। পনেরো দিন পরে আবার দ্বিতীয় দিছি, পরে পঁয়ষট্টি, হ্যাঁ কলেরা ভ্যাকসিন করছি। এখনো সুস্থ আছে, এখন কোনো অসুখ বিসুখ হয়নি। একটা না একবার এক বছরের ডিম পাইতেছে এখনো।
জি জি, এক বছর হলো। অর্থাৎ আপনার এখন আজকে ডিম দিয়েছে ধরেন পঁচানব্বই পিস, আজকে আপনার এই যে একশো আঠারোটি হাঁস, আপনি তো এখন বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, অর্থাৎ মাঠে ছাড়েন না।
জি হুম মাঠে ছাড়ি না, প্রায় এক বছরের টানা মাঠে ছাড়ি না এখনো।
আচ্ছা, অনেক দিন। এই যে বদ্ধ অবস্থায় হাঁস পালন করছেন, আজকে আপনার খাবার কতটুকু লেগেছে?
আজকে আমি আমি খাবার পাঁচ কেজি করে দিই, তুমি মাপিয়ে দিই, পাঁচ কেজি উপরে আমি খাবার দিই না। একশো প্রতিদিনই পাঁচ কেজি দিই, একশো আঠারোটা হাঁস আমি প্রতিদিন পাঁচ কেজি খাবার দিই,
প্রতিদিন পাঁচ কেজি খাবার। অর্থাৎ দর্শক, এই যে একশো আঠারোটা হাঁস রয়েছে, এই একশো আঠারোটা হাঁসের জন্য ওনার পাঁচ কেজি খাবার উনি রেগুলার দেন।
এইগুলো দিই।
সকালে কয় কেজি দেন?
সকালে পাঁচ কেজি দেই, এই দুপুরবেলায় পাঁচ কেজি দেই এবং বিকেলবেলায় পাঁচ কেজি দিই,
অর্থাৎ তিন বেলা মিলায়া উনি পনেরো কেজি খাবার দেন।
পনেরো কেজি খাবার।
দর্শক, গত একটা টিউটোরিয়ালে আপনাদের জানিয়েছিলাম একটি পূর্ণাঙ্গ হাঁস প্রতিদিন গড়ে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে। সেই অনুযায়ী ওনার খামারে একশো আঠারোটি হাঁস রয়েছে। উনি প্রতিদিন হিসাব করে পনেরো কেজি খাবার দেন। এই যে পনেরো কেজি খাবার, আপনার পনেরো কেজি খাবারে কত টাকা খরচ হয় প্রতিদিন?
পনেরো কেজি খাবার আমার প্রতিদিন আমার প্রায় আটশো থেকে সাড়ে আটশো টাকা খরচ হয়।
আটশো থেকে সাড়ে আটশো টাকা ওনার খাবারের খরচ। আর আপনি যে আজকে ডিম দিয়েছে পঁচানব্বইটি, এই পঁচানব্বই পিস ডিম, আপনি ডিম এখন বর্তমানে কত করে বিক্রি করছেন
বর্তমান এখন বাজার কিছুটা কম, বাজারটা কিছু কম হলেও তবু চার থেকে পাঁচশো টাকা মতন আসে প্রতিদিন।
প্রতিদিন? তাহলে এখন আজকের বাজার কত ডিমের বাজার?
আজকে বাজার প্রায় পনেরো টাকা,
পনেরো টাকা। পনেরো টাকা। দর্শক, ডিমের দাম কিছুটা কমে গিয়েছে, তারপরেও পনেরো টাকা হাঁসের ডিমের দাম। এই পনেরো টাকা ডিমের দাম হওয়ার ফলেও ওনার খরচ বাদ দিয়ে প্রতিদিন কত টাকা আয় হচ্ছে আপনার?
প্রায় তা এখন চারশো টাকা এখন।
প্রতিদিন চারশো টাকা। প্রতিদিন একশো আঠারো পিস হাঁস থেকে উনি চারশো টাকা আয় করছেন। এই চারশো টাকা মাসে হয় বারো হাজার টাকা। অর্থাৎ ওনার সংসার এই একশো আঠারো পিস হাঁস থেকেই সচ্ছলভাবে চলছে। আপনার সংসারে কতগুলো লোক রয়েছে?
আমার সংসারে চারজন লোক, আমরা
চারজন লোক। তাহলে আপনার সংসার মোটামুটি এই একশো আঠারো পিস হাঁসের উপরেই চলে।
একশো আঠারো ফুট চলে।
আলহামদুলিল্লাহ। উনি এই যে একজন সফল খামারি, একজন ছোট উদ্যোক্তা হলেও ওনার সংসার উনি এই একশো আঠারো পিস হাঁস থেকে চালান, অর্থাৎ ওনার এখান থেকে ভালো পরিমাণে লাভবান হচ্ছেন। আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে হচ্ছে যে হাঁস পালনের জন্য কি কি প্রয়োজনীয় জিনিস প্রয়োজন?
প্রথমত ধৈর্য, প্রথমত ধৈর্য ধরা থাকবে এবং অনেক কিছু হয়তো প্রথমবার হাসে পরে ঝড় তুফান অনেক কিছু জানা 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 বিষয়, কিন্তু অনেক কিছু নতুন নতুন জানা যায় না, অসুখ বিষয় আছে।
ধৈর্য।
প্রথমবার হয়তো দু একবার লস লস হতে পারে, কিন্তু ধৈর্য থাকা যায় আর হাঁসের এ বিষয়ে, তাহলে তারপর অবশ্যই সফল আসবি। কারণ যে কোনো জিনিস চেষ্টা করলে তার সফলতা অবশ্যই আসে। আর ঠিক মতো জানা কখন কোন কখন কোন সময় আবহাওয়ার সময় কখন কোন সময় কী লাগবে, কয়দিন পর কী লাগবে, এই জিনিসটা যদি জানা যায় তাহলে হাসি হাসি বিসুখ আসবি না এবং ডিম এবং ঠিক মতো খাবার দাবার দিলে ডিমও মিস করবি না।
তাহলে দর্শক, উনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, সেটা হচ্ছে আপনি হাঁস পালনের জন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং হাঁস পালনের কোন সময় কি প্রয়োজন সেই সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। যদি আপনি ভালোভাবে জানতে পারেন তাহলে আপনি অবশ্যই ওনার মতো লাভবান হতে পারবেন এবং ওনার মতো স্বাবলম্বী একজন সফল খামারি হতে পারবেন। আপনার এই খামারে এসে আমরা সত্যি খুবই আনন্দিত এবং আপনার ছোট খামার থেকে আপনি নিজের সংসার চালাচ্ছেন, দেশের জন্য কিছু করছেন, আপনি ডিম উৎপাদন করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।